গোছা গোছা চুল উঠে মাথা ফাঁকা হয়ে গেছে, চুল কোনোভাবেই বাড়ছে না, জাস্ট 2 দিন এটা ব্যবহার করে দেখুন, কোমর ছাপাবে লম্বা ঘন কালো সিল্কি চুলে। এটা প্রস্তুতের জন্য প্রথমেই নিতে হবে রোজমেরি, এটা কসমেটিকের দোকানে কিনতে পাওয়া যায়। আর 2 টুকরো খোসাসহ লেবু নিতে হবে, তার সাথে খোসাসহ একটা কাঁচা পেঁয়াজ এবং 1 চামচ নিয়ে নিতে হবে মেথি বীজ। এটা হচ্ছে দূর্বা ঘাস। দূর্বা ঘাস চুলের জন্য অনেক উপকারী। এতে থাকা সিলিকা, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন যা চুলকে মজবুত করে, খুশকি কমায়, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এক মুঠো পরিমাণ দিয়েছি। আর ছোট 1 কাপ পানি দিয়ে এটা ব্লেন্ড করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এখানে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। ন্যাচারাল অ্যালোভেরা থাকলে এক টুকরো দিয়ে একবারে ব্লেন্ড করে নেবেন অথবা জেলটা দিবেন। 1 চামচও দিয়ে দিচ্ছি ক্যাস্টর অয়েল। এটা খুব ভালো করে মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে। আপনার চুলের ঘনত্ব অনুযায়ী এই হেয়ার রিন্সটা কম বা বেশি করে প্রস্তুত করে নিতে পারেন। চুলের যত্নে দূর্বা হেয়ার রিন্সটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। একটু বেশি করে তৈরি করে রেখে দিতে পারেন, 2 দিন যাতে ব্যবহার করতে পারেন। গোসলের আগে এটা ব্যবহার করতে পারেন। চুলের গোড়াতে বা স্ক্যাল্পে খুব সুন্দর করে তুলো ভিজিয়ে বা হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে লাগাবেন। এরপরে মাথাতে এটা 1 ঘন্টা রেখে দেবেন। এরপরে পানি দিয়ে ধুয়ে নেবেন বা শ্যাম্পু করে নেবেন। এভাবে সপ্তাহে দুদিন আপনি যদি ব্যবহার করেন, ধীরে ধীরে চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাতে সাহায্য করে এবং এটা মাথার উকুন খুশকি দূর করে, মাথার ত্বক বা স্ক্যাল্পকে ঠান্ডা রাখে এবং এটা চুলের রুক্ষতা দূর করে, সেই সাথে চুল ভাঙা রোধ করে, অল্প বয়সে চুল পাকার সম্ভাবনা কমে যায়। আমাদের প্রকৃতিতে অনেক জিনিসের রয়েছে, আল্লাহর নিয়ামত রয়েছে, সেগুলো সঠিক ব্যবহার না জানার কারণে আমরা অনেকেই এগুলো ট্রাই করি না। নিয়ম মেনে ধৈর্য ধরে এগুলো যদি ট্রাই করা যায় তাহলে রেজাল্টটা পজিটিভ আসে। এই দূর্বা হেয়ার রিন্সটা অনেক উপকারী, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন। যারা আমার পেজে নতুন আসছেন প্লিজ ফলো করবেন, ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।